আজও দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত দক্ষিণবঙ্গের তিনটি জেলায় হলুদ সতর্কতা রয়েছে, বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হতে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া এই তিনটি জেলায় মূলত বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হলে কোথাও কোথাও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। গতকাল দক্ষিণবঙ্গের অনেক জায়গায় ভারী ঝড় বৃষ্টি হয়েছে, কোথাও কোথাও ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত ঝড় হয়েছে। কিন্তু আজ মূলত গতকালের চেয়ে ঝড় বৃষ্টি কিছুটা কম হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু তিন তারিখ থেকে মূলত ঝড় বৃষ্টির পরিমাণ আবার বাড়তে পারে। দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের অনেক জেলায় তিন তারিখ ঝড় বৃষ্টি হতে পারে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতেও মূলত ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং দক্ষিণবঙ্গের তাপমাত্রা মূলত দুই থেকে তিন ডিগ্রি মতো কম থাকার সম্ভাবনা রয়েছে এবং এই বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি আগামী তিন থেকে চার দিন কন্টিনিউ করতে পারে। মূলত সব জায়গায় বৃষ্টিপাত হবে না, বিক্ষিপ্ত আকারে হবে, সাথে ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে ঝড়ও হতে পারে কোথাও কোথাও। এবং উত্তরবঙ্গের আবহাওয়ার কথা যদি বলা হয় তো উত্তরবঙ্গের ক্ষেত্রে মূলত আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিনটি জেলাতে মূলত হতে পারে। কিন্তু উত্তরবঙ্গে মূলত বাকি জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে হতে পারে বৃষ্টিপাত, তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। এবং আগামীকাল থেকে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি বিক্ষিপ্ত আকারেই চলবে আরও দুই থেকে তিন দিন। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কিছুটা কম থাকতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এবং উত্তর পূর্ব ভারতের দিকে মূলত ঝড় বৃষ্টি বিক্ষিপ্ত আকারে চলবে। মূলত আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা এই অঞ্চলগুলোতে মূলত বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে কোথাও কোথাও ঝড়ও হতে পারে। বর্তমানে বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার জন্য এই বৃষ্টিপাত মূলত হবে আরও দুই থেকে তিন দিন কন্টিনিউ করবে পূর্ব ভারতের রাজ্যগুলিতে। বাংলাদেশের ক্ষেত্রে মূলত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী দুই থেকে তিন দিন এবং তাপমাত্রা মূলত দু থেকে তিন ডিগ্রির মতো কম থাকতে পারে বাংলাদেশের ক্ষেত্রেও। আজ বাংলাদেশের ক্ষেত্রে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি হতে পারে কোথাও কোথাও। সব জায়গায় বাংলাদেশের ক্ষেত্রেও বৃষ্টিপাত হবে না এবং এই বৃষ্টিপাত মূলত আরও দুই থেকে তিন দিন কন্টিনিউ করতে পারে, বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি হতে পারে। তো বঙ্গোপসাগরে পনেরো তারিখ নাগাদ একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার গতিপথ কোন দিকে হবে তা এখন থেকে জানা যায়নি, কিন্তু পরবর্তী আপডেটে আরও এটি স্পষ্ট হবে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।